দর্শক, আজ আমরা চলে এসেছি ঢাকা সিলেট মহাসড়কের নরসিংদীর মরজাল বাজার এলাকায়। সড়কের পাশে অবস্থিত এই বাজারটিতে প্রচুর দেশীয় ফল পাওয়া যায়। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত রায়পুরা, শিবপুর ও বেলাবো উপজেলার বিভিন্ন কৃষকরা এখানে দেশীয় বিভিন্ন ফল নিয়ে এসে বিক্রি করেন। এখানে নিয়ে আসা প্রতিটি ফলই অত্যন্ত সুস্বাদু ও দেখতে অনেক লোভনীয়। ফরমালিন মুক্ত এসব ফল মরজাল এলাকার আশেপাশের মানুষ সহ যাত্রাপথে অনেক যাত্রীরাও এখান থেকে এসব ফল কিনে নিয়ে যায়। আপনারা জানেন যে এই সময়টিতে আম, কাঁঠাল, লিচু, আনারস সহ বিভিন্ন দেশীয় ফলের মৌসুম চলছে। এই বাজারটিতে বলা যায় সব ধরনের ফল উঠেছে। বিশেষ করে নরসিংদীর বিখ্যাত লটকন, যেটির সুনাম রয়েছে পুরো দেশ জুড়ে। শুধু দেশ নয়, দেশের বাহিরেও রপ্তানি হয় নরসিংদীর সুস্বাদু লটকন। রায়পুরা উপজেলার ঢাকা সিলেট মহাসড়কের পাশে মরজাল বাজারটিতে সবচেয়ে বেশি লটকন বিক্রি হয়। এখান থেকে বিভিন্ন পাইকাররা ঝুড়ি ভরে দেশের বিভিন্ন জেলায় নিয়ে বিক্রি করেন। লটকনের পাশাপাশি এখানে দেশীয় আম, জাম, লিচু, আনারস, ড্রাগন ফল, লেবু, নারিকেল, ডাব সহ নানা ধরনের দেশীয় ফল রয়েছে। এখানে এসব দেশীয় ফল অন্য বাজার থেকে কিছুটা কমে কেনা যায়। দীর্ঘ বছর ধরে চলে আসা এই বাজারটিতে দেশীয় ফলের সমারোহ ঘটে। আজ আমরা আপনাদের মরজাল বাজারের পুরো দেশীয় ফলের হাটে ঘুরে দেখাবো।